স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে উন্নত প্রজাতি হচ্ছে বানর জাতীয় প্রাণী। বাংলাদেশে দশ প্রজাতির বানর জাতীয় প্রাণী রয়েছে। এই দশ প্রজাতির মধ্যে ছয় প্রজাতির হল বানর এবং এক প্রজাতির উল্লুক। আর হনুমান হচ্ছে তিন প্রজাতির। হনুমানের প্রজাতিগুলো হচ্ছে সাদা হনুমান কিংবা হনুবান্দর, চশমা পড়া হনুমান কিংবা কালো হনুমান এবং মুখ পোড়া হনুমান কিংবা লালচে হনুমান। এই তিন প্রজাতির হনুমানের সবগুলোই বাংলাদেশে বিপন্ন অবস্থায় আছে। সাদা হনুমানগুলোর গায়ের রং ধূসর থেকে বাদামি পর্যন্ত হয়ে থাকে, মুখ কালো, লেজ দেহের তুলনায় বড়। সাদা হনুমানগুলোর আবাসস্থল শুষ্ক অঞ্চল থেকে আর্দ্র চিরসবুজ বন পর্যন্ত বিস্তৃত। কিন্তু বাংলাদেশে বর্তমানে সাদা হনুমানগুলোর বিস্তৃতি দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর এবং কুষ্টিয়া জেলায়। যশোর জেলার কেশবপুর, বালিয়াডাঙ্গা, ব্রহ্মকাঠি, রামচন্দ্রপুর ও দুর্গাপুর এলাকায় এরা বাস করে। সত্তর বছর আগেও কেশবপুরে দুই হাজারের বেশি হনুমান ছিল, কিন্তু নিরাপদ আশ্রয় আর খাদ্য সংকটের কারণে এদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এরা দলবদ্ধভাবে থাকে। একটি দলে পাঁচ থেকে পঁচিশ জন সদস্য থাকে। এরা সম্পূর্ণরূপে তৃণভোজী এবং ফল, পাতা, ফুল, নরম কাণ্ড, মুকুল, শস্য প্রভৃতি খায়। কিন্তু প্রকৃতিতে খাদ্য কমে যাওয়ায় এদেরকে মানুষের দেয়া খাদ্যের উপরও নির্ভর করতে হচ্ছে।
যশোর এলাকায় বিশেষ করে কেশবপুরে এটি বাংলাদেশের প্রাকৃতিক ঐশ্বর্য। প্রাকৃতিকভাবে হনুমান, বানর, নরবানর বা লজ্জাবতী বানর এগুলোকে বিবর্তনের দিক থেকে হিসেব করলে অনেক এগিয়ে আছে। বিশেষ করে এদের যে বুদ্ধিবৃত্তি এবং তাদের যে পারিবারিক সংঘবদ্ধ জীবন, সামাজিক জীবন, সেখানে একজন পুরুষ সে নেতৃত্ব দিয়ে থাকে, তার সঙ্গে জুভেনাইল থাকে, সাব অ্যাডাল্ট থাকে এবং ম্যাচিউরড ফিমেল থাকে। এরা সংঘবদ্ধ জীব, সামাজিক জীব, একে অপরের সাথে মিলেমিশে থাকে। কেশবপুরের এত চমৎকার ক্যারিজমেটিক যে হনুমান, এটিকে সংরক্ষণ করতে হলে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে সরকার এবং আন্তর্জাতিক প্রাইমেট সংরক্ষণ সংস্থার লোকজনকে নিয়ে একটি বিশেষ এলাকাকে এই হনুমানের অভয়াশ্রম করলেই কেশবপুরের এই হনুমানগুলো বেঁচে থাকবে।
বনে বাস করা আর এক প্রজাতির হনুমান হল চশমা পড়া হনুমান। এই প্রজাতিটিকে সহজেই অন্যদের থেকে আলাদা করে চেনা যায়, কারণ এর চোখের চারপাশে সাদা গোল দাগ আছে। দেখে মনে হয় এরা যেন চশমা পরে আছে। এজন্যে এটি চশমা পড়া হনুমান নামে পরিচিত। এদের গায়ের রং গাঢ় বাদামি এবং পেটের দিকটা সাদা বা সাদাটে হলুদ। এই প্রজাতিটি দলবদ্ধ হয়ে বসবাস করে এবং দলের সদস্য সংখ্যা তিন থেকে উনিশের মধ্যে সীমাবদ্ধ। এরা খুব কম মাটিতে নামে এবং সন্ধ্যার সময় বড় গাছে আশ্রয় নিয়ে থাকে। এদেরকে ঘন বন, বাঁশঝাড়, প্রাথমিক এবং গৌণ আর্দ্র চিরসবুজ বন, আর্দ্র মিশ্র বনে দেখা যায়। আমাদের দেশে এদেরকে সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে পাওয়া যায়। বাংলাদেশে সাদা হনুমান, চশমা পড়া হনুমান এই দুটি প্রজাতি মহাবিপন্ন প্রাণী হিসেবে চিহ্নিত। আমাদের প্রকৃতিতে হনুমানদের মধ্যে যে প্রজাতিটি সবচেয়ে বেশি পাওয়া যায় সেটি হল মুখপোড়া হনুমান। এরা আকারে বেশ বড় এবং লেজ দেহের তুলনায় লম্বা। এদের মুখ ঘন কালো এবং পিঠের অংশ কালচে বা ধূসর রঙের। পেটের অংশ হালকা লালচে থেকে হালকা হলুদ অথবা সোনালি হলুদ হয়ে থাকে। এরা বৃক্ষবাসী দিবাচর প্রাণী। এই প্রজাতিটি দলবদ্ধ হয়ে বসবাস করে এবং দলের সদস্য সংখ্যা দুই থেকে পনেরো এর মধ্যে সীমাবদ্ধ। এরা প্রধানত তৃণভোজী এবং ফল, পাতা, ফুল, নরম কাণ্ড, মুকুল, শস্য প্রভৃতি খেয়ে থাকে। কখনো কখনো পোকামাকড় খায়।
এদেরকে ঘন বন, আর্দ্র পত্রঝরা বন এবং মিশ্র চিরসবুজ বনের বাঁশঝাড়ে দেখা যায়। আমাদের দেশে এদেরকে টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামে পাওয়া যায়। বাংলাদেশে এটি বিপন্ন প্রাণী হিসেবে চিহ্নিত। হনুমান ছাড়াও আমাদের দেশে অনেক ধরনের বানর প্রজাতি রয়েছে। এদের মধ্যে আছে লজ্জাবতী বানর, ছোট লেজি বানর, আসামি বানর, প্যারাইল্লা বা কাঁকড়াভুক বানর, উলু বানর এবং লাল বানর। কাঁকড়াভুক বানর, উলু বানর এবং উল্লুক অতি বিপন্ন এবং লাল বানর বিপন্ন প্রাণী হিসেবে চিহ্নিত। প্রাইমেট বর্গের বৃক্ষবাসী নরবানর প্রজাতি হল উল্লুক। বাংলাদেশে এরাই একমাত্র লেজবিহীন বানর প্রজাতি। পায়ের তুলনায় হাতগুলো অনেক লম্বা। পুরুষ উল্লুক ঘন কালো আর স্ত্রী উল্লুক হলুদ, সোনালি বা ধূসর বাদামি রঙের হয়। এরা দিবাচর, রাতে উঁচু ডালে ঘুমোয়, কখনই মাটিতে নামতে দেখা যায় না। বাংলাদেশে এরা মহাবিপন্ন। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, মৌলভীবাজারের বনাঞ্চলে এদের দেখা মেলে। বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত বানরটি হল লাল বানর। এদেরকে বনে জঙ্গলে ছাড়াও শহুরে এলাকাতেও দেখা যায়। এদের গায়ের রং বাদামি বা লালচে বাদামি হয়ে থাকে, মুখ লালচে। এরা দিবাচর, বেশিরভাগ সময় মাটিতে কাটায়, কিছুটা বৃক্ষবাসী। এরা বহু পুরুষ এবং বহু স্ত্রীর সমন্বয়ে দলবদ্ধ হয়ে বাস করে। আবাসস্থলের উপর নির্ভর করে দলের সদস্য সংখ্যা দশ থেকে নব্বই পর্যন্ত হতে পারে।
এরা মানুষের সাথে খুব সহজেই মিশে যায়। মানুষের দেয়া যে কোনো খাদ্য এরা গ্রহণ করে। এরা সর্বভুক। বিভিন্ন ধরনের পাতা, ফল, ফুল, শস্য, মূল, অন্যান্য ছোট প্রাণী খেয়ে থাকে। প্রকৃতিতে খাবারের অভাব, আবাসস্থল খণ্ডন প্রভৃতি কারণে বাংলাদেশে বানর প্রজাতির মধ্যে সবচেয়ে বেশি দেখতে পাওয়া এই বানরগুলো আজ বিপন্ন। এই বানরগুলোর মতোই দেখতে অন্য আরেকটি বানর হল উলু বানর। এদের লেজ ছোট, পিগের ন্যায়। এজন্য এদের ইংরেজি নাম দেয়া হয়েছে পিগ টেইলড ম্যাকাক। এদের গায়ের রং সোনালি বাদামি। এরা দিবাচর, বৃক্ষবাসী এবং দল বেঁধে বাস করে। বাংলাদেশের একমাত্র নিশাচর বানর হল লজ্জাবতী বানর। আকারের দিক থেকে এটি বাংলাদেশের সবচেয়ে ছোট বানর। এর মাথা গোল এবং প্যাঁচার মতো বড় বড় চোখ আছে। গায়ের রং ধূসর অথবা হালকা বাদামি হয়ে থাকে এবং পেটের দিকের অংশ ফ্যাকাশে। মাথা থেকে পিঠ পর্যন্ত একটি বাদামি রঙের লম্বা দাগ আছে এবং চোখের চারপাশে বাদামি গোল দাগ বা রিং থাকে। এদেরকে সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের আংশিক চিরসবুজ বনে দেখা যায়। আমাদের দেশের সবগুলো হনুমান ও বানর জাতীয় প্রজাতি আজ বিপন্ন। অবৈধ শিকার, নির্বিচারে হত্যা, আবাসস্থল ধ্বংস ও খণ্ডন, খাদ্যের অভাব ইত্যাদি এদের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ।